আজকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র ৬৫০০ টাকা থেকে। স্টার্টিং প্রাইস আমাদের কাছে আজকে মাত্র ৬৫০০ টাকা। ২০,০০০ টাকার প্রোডাক্ট মাত্র ৯৮০০ টাকাতে, স্ক্রিন ফিঙ্গার দিয়ে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন ওটাই বাস্তব। আমাদের কাছে মার্কেট লেগেছে 20 27, 20 27 প্রোর অ্যাভেলেবেল। আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে প্রচুর আজকে স্টকে ভরপুর রয়েছে। সো বন্ধুগণ, ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে প্রচুর পরিমাণে দেখতে থাকছেন, দেখেন এই অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে স্টক রয়েছে। স্টক আজকে মিস করবেন না। আজকে প্রচুর পরিমাণে কার্ভ ডিসপ্লে দিয়ে স্টক নিয়ে চলে এসেছে আমরা আপনাদের সামনে। যেমন দেখুন F21s Pro, F21s Pro in warranty রয়েছে। F21s Pro in warranty, super mint condition দিয়ে রয়েছে। এটা আমাদের কাছে স্ক্রিন ফিঙ্গার দিয়ে 8/128 ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে মটোরোলা ফোন পেয়ে যাবেন। মটোরোলা, এটা হচ্ছে 5G product, Motorola আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে রেনো 8টি, রেনো 8টি দেখুন, মার্কেট ভ্যালু ৩৮ থেকে ৪০,০০০ টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১৮,০০০ টাকা, ১৮,৯০০ টাকা। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন ওটাই বাস্তব। ১৮,৯০০ টাকাতে আপনি curve display দিয়ে আপনার ফোন পেয়ে যাবেন in warranty, super microscope camera quality দিয়ে রয়েছে। ব্যাটারি ৪৮০০ সামথিং এরকম ব্যাটারি রয়েছে। সো এরপরে আমি দেখাই T2 Pro। T2 Pro বন্ধুগণ, T2 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল চলে এসেছে। T2 Pro, যে বন্ধুগণ T2 Pro খুঁজছিলেন, তো অবশ্যই আমাদেরকে এখনই আপনারা কন্ট্যাক্ট করুন এবং আমাদের কমেন্টে কমেন্ট করুন যা লাগবে, এবং ৫০০ টাকা দিয়ে বুকিং আপনারা বুক করতে পারবেন। যে বন্ধুগণ বুকিং করবে তাড়াতাড়ি, তাকে সেটটি তার হাতে তুলে দেওয়া হবে। T2 Pro 8/256 বন্ধুগণ, হ্যাঁ, T2 Pro 8/256, মাত্র ২ মাসের ওল্ড, আপনারা ১০ মাসের ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে দেখুন Reno 10, Reno 10 super mint condition দিয়ে রয়েছে রেনো 10। এটা ২.৫ থেকে ৩ মাস বয়স। সো এটা আপনারা ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন ৯ মাস প্লাস। সো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। তারপরে আপনারা দেখুন একটা মিষ্টি কালার দিয়ে V21 super mint condition রয়েছে। V21, এটা ২৭ থেকে ২৮ হাজার টাকা মার্কেট ভ্যালু, আমাদের কাছে পেয়ে যাবেন ১৪,৯০০ টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, ১৪,৯০০ টাকাতে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই দেরি না করে আমাদের পেজটিকে ফলো করুন এবং ইউটিউব যে বন্ধুগণ দেখছেন তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকার জন্য বেল আইকনটায় আপনারা দাবিয়ে রাখতে পারেন। তারপরে আমাদের অ্যাড্রেস বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে। সো আমাদের নিয়ার বাই লোকালিটি যেগুলো এরিয়া, আমি সেগুলো এরিয়া বলে দিই। যেমন রায়গঞ্জ সিটি আমাদের একদম নিয়ার বাই। তারপরে কিষান, কালিয়াগঞ্জ, আপনারা ইটাহার, যে কোনো এরিয়া থেকে রসাখোয়া, ডালখোলা, মালদা, মুর্শিদাবাদ, এগুলো হচ্ছে আমাদের পার্শ্ববর্তী নিয়ার বাই। এগুলো থেকে আপনারা এসে এবং কন্ট্যাক্ট করে এসে দেখে আপনার সেট পছন্দ মতো দেখে নিয়ে আপনার স্বপ্নের আশা পূরণ করে যেতে পারেন। সো বন্ধুগণ, কথা না বাড়িয়ে C35, C35 মাত্র ৭৫০০ টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, ৭৫০০ টাকাতে C35 super mint condition, super mint flawless condition রয়েছে। তারপরে দেখুন V29e, V29e বন্ধুগণ, open box V29e curve display দিয়ে রয়েছে, curve display দিয়ে super mint, so good working একটা গেমিং প্রসেসর দিয়ে, so high quality curve display দিয়ে নিউ মডেল। সো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,300 টাকাতে বন্ধুগণ, মাত্র 20,300 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনছেন, মার্কেট ভ্যালু রয়েছে 27,000 টাকা, আমাদের কাছে মাত্র ওপেন বক্স আপনারা পেয়ে যাবেন 10 থেকে 11 মাস ইন ওয়ারেন্টি। সো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 20,300 টাকাতে। তারপরে দেখুন oppo A53, oppo A53 মাত্র জানেন কত? 7,300 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 7,300 টাকাতে আপনারা আমাদের কাছে একটা পাঞ্চ হোল ডিসপ্লে দিয়ে, পাঞ্চ হোল ডিসপ্লে দিয়ে আপনারা পেয়ে যাবেন oppo A53 Superman, বাড়িতে রাখার জন্য বেস্ট অফ লাক। 5000 ব্যাটারি দিয়ে রয়েছে। সো আপনারা 8 ওয়াটের চার্জিং দিয়ে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 7,300 টাকাতে। তারপরে Samsung দেখা, এক Samsung, যে বন্ধুগণ Samsung লাভার, সো A12 মাত্র 6,700 টাকাতে। হ্যাঁ বন্ধু, যেরকম যেটা শুনলেন ওটাই বাস্তব, মাত্র 6,700 টাকাতে আপনারা পেয়ে যাবেন Samsung। কন্ডিশন দেখুন, কন্ডিশন সুপারমিন্ট কন্ডিশন। তারপরে আমি দেখা V21e, V21e। So এটা হচ্ছে 5G product, so AMOLED display দিয়ে রয়েছে, স্ক্রিন ফিঙ্গার দিয়ে রয়েছে। সো আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন 13,700 টাকাতে। হ্যাঁ বন্ধু, 13,700 টাকাতে, 24,000 টাকার প্রোডাক্ট 13,700 টাকাতে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার যেগুলো ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে সেগুলো আমাদের কাছে গ্যারেন্টি সমেত নিয়ে যাবেন। 2 দিনের ফুললি গ্যারেন্টি থাকে, 2 দিনের মধ্যে সেট যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই আপনাদের রিপ্লেসমেন্ট রয়েছে। আপনারা যদি বলেন যে ফোন নিব না আমি, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন হবে, কিন্তু রিজন দেখাতে হবে। যদি রিজন থাকে অবশ্যই আমরা রিজনটিকে অ্যাকসেপ্টেবল করব। তারপরে দেখুন Y16, Y16 আমাদের কাছে কোয়ান্টিটিতে রয়েছে। Y16, Y16 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6,300 থেকে স্টার্টিং প্রাইস, 6,300 থেকে স্টার্টিং প্রাইস Y16। তারপরে দেখুন বন্ধুগণ, আমাদের কাছে এই ফোনটা দেখতে পাচ্ছেন নোট 12, একটা গেমিং প্রসেসর দিয়ে। এটা হচ্ছে ফুললি 1 বছর ইন ওয়ারেন্টি। যে বন্ধুগণ প্রথম নেবেন সে সিম অ্যাক্টিভ করবে, সে তারপর থেকে ওয়ারেন্টি স্টার্টিং হবে। সো এটা মার্কেট ভ্যালু 17,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকাতে। কন্ডিশনটা দেখুন, কন্ডিশনটা একদম A1 condition, flawless condition, একটা স্ক্র্যাচ বা ডেন্ট পেলে আপনারা ফোনটা ফিরিয়ে নিয়ে যেতে পারেন। চার্জার সিল প্যাক রয়েছে, কোনো খোলা না, জাস্ট সিল কেটে সেটটাকে বার করানো হয়েছে।
তারপরে দেখুন F19s, F19s market value 20,000 টাকা, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 9,800 টাকা। হ্যাঁ বন্ধুগণ, 9,800 টাকাতে, অনলি 9,800 টাকাতে। আজকে স্পেশালিস্ট অফার, ভিডিওটি মিস করবেন না, অবশ্যই দেখতে থাকুন। আজকে হেভি ডিসকাউন্টে অনেক সুপার সুপার কোয়ালিটির ফোন নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। তারপরে দেখুন কোয়ান্টিটি realme 11 Pro কোয়ান্টিটিতে রয়েছে বন্ধু, কালার যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এসে সেট নিয়ে যান। সো নোট 30, নোট 30 5G product দেখুন, নোট 30 infinix, যে বন্ধুগণ গেমিং লাভার্স তাদের জন্য infinix নোট 30 রয়েছে, 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, 45 ওয়াটের চার্জার দিয়ে রয়েছে। সো এটা আপনারা আমাদের কাছে খুব চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন, 10,900 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 15,000 টাকার প্রোডাক্ট, মাত্র আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কত, মাত্র 10,800 থেকে 900, 800ই ধরে রাখুন, 10,800 আমাদের করে দেবো। তারপরে দেখুন oppo A56, Oppo A56 আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, প্রচুর। আপনারা দেখুন কন্ডিশন দেখুন, oppo A56 আমাদের কাছে রয়েছে। সো আপনারা অবশ্যই কমেন্ট করুন, মাত্র 12,500 থেকে 600-র মধ্যে আপনারা পেয়ে যাবেন, 7 থেকে 8 মাসের ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে oppo A78 দেখুন, এরও রং বেরঙের আপনারা পেয়ে যাবেন, এরও সেই রং কন্ডিশন এবং একটা স্ক্র্যাচ পাবেন না, একদম সুপার কোয়ালিটি দিয়ে। সো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,600 থেকে 700-র মধ্য থেকে স্টার্টিং প্রাইস। আপনারা মার্কেট ভ্যালু চেক করে নিতে পারেন, এর মার্কেট ভ্যালু 19,000 টাকা সামথিং রয়েছে। আমরা মাত্র আপনাদের ভালোবাসার কারণে করে দিতে পারবো 12,600 থেকে 700 টাকা। তারপরে যে বললাম যে V27-এর বাজার চলে এসেছে। হ্যাঁ বন্ধুগণ, V27-এর মার্কেট আজকে দেখুন আমাদের 20,500 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে V27। So V27 pro রয়েছে আমাদের কাছে। দেখুন V27 একটা, 1 2 3 4 5 6খানা আমাদের কাছে আরও স্টক রয়েছে, 7 থেকে 8খানা আমাদের কাছে পেয়ে যাবেন V27, V27 pro. So V27 pro যাদের লাগবে 12 জিবি, 12 জিবি রয়েছে এবং V27 pro আমাদের কাছে 8 জিবি 256 জিবিও ভ্যারিয়েন্ট রয়েছে। তারপরে V27 আমাদের কাছে যে কোনো রং বেরঙের, যে রং লাগবে, ব্ল্যাক লাগবে যাদের বন্ধুগণ ব্ল্যাক লাভার তাদের ব্ল্যাক করে দিতে পারবো। এবং V27 আমাদের কাছে একটা মিষ্টি কালার দিয়ে কালার চেঞ্জিংও রয়েছে। সো যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তারপরে দেখুন oneplus দেখুন, যাদের যে বন্ধুগণ oneplus লাভার, দেখুন oneplus কম দামে স্বপ্ন পূরণ। সো এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,700 থেকে 800 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে, 12,700 থেকে 800 টাকা স্টার্টিং প্রাইস আমাদের কাছে। সো এটা আপনারা মার্কেট ভ্যালু চেক করে নিতে পারেন, 17 থেকে 18,000 টাকা দাম, এটা আপনারা পেয়ে যাবেন 12,600 থেকে 700 ইন ওয়ারেন্টি বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, ইন ওয়ারেন্টি। সো অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে। আমি বিল দেখাতে অক্ষম, কেননা বিল দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সো আপনারা ওই দিক দিয়ে নিশ্চিন্তে থাকবেন, অরিজিনাল বিল বক্স ছাড়া আমি এক পিসও মাল আপনাদের কাছে হ্যান্ড ওভার করবো না। সো এরপরে দেখায় Y75 এবং T1। দেখুন বন্ধুগণ, একই জিনিস, একই রকম। সো আপনাদের যেটা লাগবে আপনারা কমেন্ট করুন, কন্ডিশন দুটোই ফ্রেশ রয়েছে, আপনারা পেয়ে যাবেন। Y75 market value 22,000, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, 12,500 টাকাতে 22,000 টাকার প্রোডাক্ট, 12,500 টাকাতে 5G product আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তারপরে দেখুন F23, আমি জাস্ট পেপারটা পর্যন্ত খোলানো হয়নি, পেপারটা পর্যন্ত খোলানো হয়নি। এটা আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। সো যেটা যার কালার লাগবে, এটা দুটো কালার রয়েছে, আপনাদের যার যার যেটা কালার লাগবে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে বলে দেবেন, আমরা সে তার প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করবো। So thank you for watching my video.